নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ঋতানন্দের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা বলবো। 1991 সালের এপ্রিলে বাইপাস সার্জারির সময়ের কথা। Doctor Udadia, doctor Sudhanshu Bhattacharya, doctor K B Bakshi প্রমুখ বিখ্যাত সার্জন ও চিকিৎসকরা মহারাজের বয়সের কথা ভেবে বাইপাস করার ঝুঁকি নিতে সাহস পাচ্ছেন না, অথচ বাইপাস ভিন্ন উপায়ও নেই। মহারাজকে বাঁচাবার ওই একমাত্র এবং সর্বশেষ উপায়, কিন্তু তা করতে গেলে ব্যর্থ হওয়ার সম্ভাবনাই খুব বেশি। ব্যর্থ হওয়ার অর্থ মহারাজের জীবনহানি। এখন কি করা যাবে? সার্জেন ও চিকিৎসকরা মহারাজকে এসে সব বললেন। বললেন, এই পরিস্থিতিতে আমরা আপনার মত জানতে চাই মহারাজ। মহারাজ শান্তভাবে বললেন, আপনাদের মতো বিখ্যাত সার্জেন এবং চিকিৎসকরা যখন বলছেন বাইপাস সার্জারি ভিন্ন আর কোনো উপায় নেই, তখন আমার মতামতের কোনো অবকাশই নেই। তবে একটা কথা বলি, এ ব্যাপারে আমার নিজস্ব কোনো মতামত নেই। এই শরীর সঙ্ঘকে উৎসর্গ করেছি, এই শরীর তাই আমার নয়। যাঁরা সংঘ চালাচ্ছেন আপনারা তাঁদের মতামত নিন, তাঁরা যা বলবেন তাই করবেন। একটি ঘটনা বলেছেন গণেশ মহারাজ। মহারাজের বাইপাস সার্জারি হবে বোম্বের ব্রিচ ক্যান্ডি হসপিটালে। সেখানে পৌঁছে মহারাজকে ভর্তি করাতে দুপুর প্রায় 2টো হয়ে যায়। সব মিটে গেলে সেবকরা খাওয়া দাওয়া করতে অন্যত্র চলে যায়। ঠিক ওই সময়ে সদল বলে ডাক্তার ফারুক উডাডিয়া মহারাজকে দেখতে আসেন। তিনি মহারাজকে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করেন। মহারাজ তার কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকেন। হতাশ হয়ে ডাক্তারবাবু চলে যান এবং মনে মনে হয়তো ভাবেন, সাধু সন্তদের ভাব বোঝা বড়ই কঠিন। পরদিন সকালে সেবকরা সকলে রয়েছে, ডাক্তারবাবুও রাউন্ডে এসেছেন। ডাক্তারবাবুকে দেখেই মহারাজ গুড মর্নিং বলে অভ্যর্থনা করেন এবং বলেন, দেখুন, কাল আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিইনি, কারণ আমার কলকাতার ডাক্তাররা তখন ছিলেন না।
তাতে আমি হয়তো ভুল ইনফরমেশন দিয়ে ফেলতাম। এখন আপনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি বলে গতকালের প্রশ্নের যথাযথ উত্তর দিতে লাগলেন। তাতে ডাক্তার উডাডিয়া খুব আশ্চর্যান্বিত হয়ে বলেছিলেন, এত সুন্দর স্মরণশক্তি খুব কম মানুষেরই হয়, গড গিফটেড মেমরি, এদের খুব সাবধানে চিকিৎসা করা উচিত। তিনি অনেককেই বলেছিলেন, he is a rare personality, we should have to proceed for his operation very carefully, wonderful is his memory, very rare, very rare. মহারাজের দ্বার সকলের কাছে ছিল অবারিত। শেষের দিকের কয়েক বছর ডাক্তারদের নিষেধাজ্ঞার জেরে সেবকদের ধীরে ধীরে অনেক অবরোধ গড়তে হয়েছে ঠিকই, তাতে মহারাজ মনে মনে খুব কষ্ট পেতেন। সাধু ব্রহ্মচারী বা ভক্তেরা কাছে আসতে পারে না, এটা মহারাজ কিছুতেই মন থেকে মেনে নিতে পারতেন না। অধীর হতেন, কখনো শিশুর মতো জেদ ধরতেন, কখনো সেবকদের কাছে আবদার করতেন অবরোধ একটু শিথিল করতে। সেই অবস্থায় শিশুরই জয় হতো। যা হোক, লক্ষ্য করেছি মহারাজ ভিতরে বসে আছেন বা শুয়ে আছেন, কেউ হয়তো উঁকি মারছে। মহারাজের দৃষ্টি পড়লেই তৎক্ষণাৎ তাকে কাছে ডেকে নিতেন, স্বাভাবিকভাবে কথা বলতেন, জিজ্ঞাসা করতেন, ঢুকছিলে না কেন? উদ্দিষ্ট ব্যক্তি হয়তো চুপ করে আছেন। মহারাজ বলতেন, ভয় কি, আমার কাছে আসবে নিঃসংকোচে। দেখো, আমায় কেউ ভয় পায় শুনলে আমার খুব খারাপ লাগে, আমাকে কারোর ভয় হয় ভাবলে আমার সত্যিই কষ্ট হয়। একবার মহারাজের কাছে আক্ষেপ করে বলেছিলাম, মহারাজ, অনেকের কাছে আপনার লেখা বা আপনার পাঠানো চিঠি আছে, সেগুলো খুব যত্নের সাথে তারা রেখেছেন, আমার কাছে তো কোনো এরকম কোনো চিঠিপত্র নেই। শুনেই মহারাজ বললেন, তাতে কি, যে ছেলে মেয়ে মা বাবার সাথে এক বাড়িতেই থাকে, তারা কি নিজেদের মধ্যে চিঠি চালাচালি করে? সত্যি মহারাজ সব সময় বোঝাতে চাইতেন মহারাজের সাথে আমাদের কি নিবিড় সম্পর্ক।
মহারাজের কথাবার্তার মধ্যে অনেক সময় আমরা লক্ষ্য করেছি, তিনি চাইতেন আমাদের জীবনটা যাতে উদ্দেশ্যমুখী হয় এবং তাতে যেন একটা ব্যস্ততা থাকে। হচ্ছে হবে ভাবটা তিনি কিছুতেই সহ্য করতে পারতেন না। এই সম্পর্কে মহারাজের বলা স্বামী বিজ্ঞানানন্দজির জীবনের একটি ঘটনা এখানে মনে পড়ছে মহারাজেরই ভাষায়। বিজ্ঞান মহারাজ একবার এলাহাবাদ থেকে মাদ্রাজ যাবেন। এলাহাবাদ থেকে হাওড়ায় এসেছেন, সেখান থেকে মাদ্রাজ যাবেন। বেলুড় মঠ থেকে সাধুরা গেছেন, মহারাজকে হাওড়া থেকে মঠে নিয়ে আসবেন। মহারাজ বলছেন, মঠে কেন যাব, আমি তো মাদ্রাজ যাব। মাদ্রাজ যাওয়ার ট্রেন তো বিকেলে, ঢের পরে, এখনও অনেক দেরি আছে মহারাজ। তখন বললেন, না না, 4টে এখনই বেজে যাবে। তা এতক্ষণ কোথায় থাকবেন মহারাজ? কেন, এই প্ল্যাটফর্মেই থাকব, ট্রেন এলেই চট করে উঠে পড়ব। তারপর সকলে খুব বুঝিয়ে সুঝিয়ে তাকে মঠে নিয়ে আসেন। সব বিষয়েই তাঁর এইরকম ব্যস্ত ভাব ছিল। বিজ্ঞান মহারাজ একদিন নিজের ব্যস্ত স্বভাবের কারণ বলতে গিয়ে বলছেন, কেন এত ব্যস্ত হই জানো? ঠাকুরকে দেখেছি কি না, কি ব্যস্ত, যখন যেটা মনে উঠেছে তখনই করা চাই, নতুবা শান্তি নেই। এরপর ঠাকুরের দক্ষিণেশ্বর থেকে গাড়ি করে কলকাতা যাওয়ার ব্যস্ততার ঘটনাটি বললেন। এদিকে একদিন অত্যন্ত সিরিয়াস মুডে মহারাজ ঠাকুরের এই রকম ব্যস্ত স্বভাবের কারণ নির্দেশ করতে গিয়ে বললেন, এর কারণ কি জানো? ঠাকুরের মন এত শুদ্ধ ছিল, এত কনসেন্ট্রেটেড ছিল যে সেই শুদ্ধ মনে যা উঠত সঙ্গে সঙ্গে তা না করলে বা সে কাজটা না হওয়া পর্যন্ত শান্তি হতো না। শরৎ মহারাজও ঠাকুরের এই ব্যস্ত ভাবের ঘটনাটা ও তার কারণ শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে ব্যক্ত করেছেন। বিজ্ঞান মহারাজ ও শরৎ মহারাজ দুজনেই ঠাকুরের ব্যস্ত স্বভাবের কারণ বলেছেন তার গভীর একাগ্র মন। সাধারণ লোকের ঠিক এই রকম ব্যস্ততা হয় না বা আসেও না।
আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এই রকমই কিছু গল্প শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।